বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
প্রতি বছরের মতো এবছরও পবিত্র মাহে রমজান উপলক্ষে তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এক ইফতার পার্টির আয়োজন করা হয়। শুক্রবার সন্ধ্যায় হরিহরপাড়া থানার ট্যাংরামারি আশিয়ানা অনাথ আশ্রম প্রাঙ্গণে ছিল ইফতার পার্টি। এদিন ইফতার পার্টিতে প্রায় পাঁচশো জন রোজাদার ব্যক্তির জন্য ইফতারের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Berhampore পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার আইজুদ্দিন মণ্ডল, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, Murshidabad জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, আশিয়ানা সংস্থার কর্ণধার আব্দুল হালিম মণ্ডল।
আজকে ইসলাম ধর্মের রোজা রমজানের মাস, এই মাস প্রত্যেক বছর একবার আসে, তো আমরা বছরে একবার আসে। আমরা প্রত্যেক বছরই এই তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমাদের ট্যাংরামারি, চুয়া, আদারপাড়া, ছাতিমতলা যে সমস্ত আমাদের তারিফা মেমোরিয়াল চ্যারিটেবল ট্রাস্টের হিতাকাঙ্ক্ষী যে সমস্ত মানুষজন আছে এবং গরিব দুঃখী মানুষ আছে, বিশিষ্টজনেরা আছে, তাদের নিয়ে আমি প্রত্যেকবার এই অনুষ্ঠানটা করি। অন্যান্য বারের তুলনায় এবছর আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা যাদের নিমন্ত্রণ করেছিলাম সবাই আমার ডাকে সাড়া দিয়েছে, এতে আমি খুব খুবই বেশ খুবই খুবই আনন্দিত। দেখেন, রমজান হচ্ছে শান্তির মাস। হুম আমরা দেখেছি অন্য সময়ে দশটা বাজলে এগারোটা বাজলে তখন আর থাকতে পারি না, কিন্তু এই রমজানের মাসে যেন কিছুই মনে হয় না। এছাড়াও আপনার লক্ষ্য করে দেখবেন বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ যেগুলো হয় অন্যান্য সময়, রমজান মাসে হয় না। এটা রহমের মাস। আমরা উপরওয়ালার কাছে দোয়া করছি যাতে আগামী যে দিনগুলো আছে রমজানের, সেই দিনগুলা ভালোভাবে কাটুক, সুস্থভাবে সবাই রোজা পালন করুক এবং সামনে খুশির দিন ঈদ, ঈদ যেন সকল বাস মানে মুসলিম সম্প্রদায় যেন খুশির সঙ্গে ঈদ পালন করুক।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.